রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বা'দু আহলিহি বিশাররি হিবাতিন ক্বালা লাহু মাযা লাকিতা ক্বালা আবু লাহাবিন লাম আলকা বা'দাকুম গায়রা আন্নি সুকিতু ফি হাযিহি বি'তাকাতি সুওয়াইবা। রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালাম্মা মাতা আবু লাহাবের, যখন আবু লাহাব মারা গেল, উরিয়াহু বা'দু আহলিহি বিশাররি হিবাতিন, আবু লাহাবের একজন আত্মীয় স্বজন আবু লাহাবকে রাতের স্বপ্নে দেখেছে। আবু লাহাব মারা যাওয়ার পরে আবু লাহাবের একজন আত্মীয় তাকে স্বপ্নে দেখেছে। ফাকালা মাযা লাকিতা, তখন ওই আত্মীয় আবু লাহাবকে জিজ্ঞাসা করলো, এ আবু লাহাব, তুমি তো ইসলামের বিরুদ্ধে বহু বাঁশ দিয়েছ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর মাথার উপরে মাছের জুটা, গোশতের জুটা, হাড্ডি কাটা তরকারির জুটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার উপরে তুমি এবং তোমার স্ত্রী উম্মে জামিল ফেলেছিল, এখন তোমার কি অবস্থা বলো? ফালাম্মা মাতা আবু লাহাবিন উরিয়াহু বা'দু আহলিহি বিশাররি হিবাতিন ক্বালা লাহু মাযা লাকিতা। ওই যেই ব্যক্তি তার আত্মীয় স্বজনের মধ্যে যেই ব্যক্তি তাকে স্বপ্নে দেখেছে, সে জিজ্ঞাসা করলো, এখন তোমার কি অবস্থা বলো? ক্বালা আবু লাহাবিন লাম আলকা বা'দাকুম, অবস্থা বেশি ভালো নয়, জাহান্নামের মধ্যে আছে, শুধু জ্বালাও পোড়াও, জ্বালাও পোড়াও, জ্বালায় জ্বালায় কয়লা বানায়, আবার নতুন করে দেহ সৃষ্টি করে দেয়, খুব কঠিন অবস্থায় আছে। লাম আলকা বা'দাকুম গয়রা আন্নি সুকিতু ফি হাযিহি বিইতাকাতি সুয়াইবা। তবে একটা সুখের সংবাদ হলো, একটা সুসংবাদ হলো, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন এই পৃথিবীতে আগমন করেছিল, আমার একটা দাসী ছিল, দাসীর নাম ছিল সুয়াইবা। ওই সুয়াইবা দাসী দৌড়াইয়া আসি আমাকে বলল, হে আবু লাহাব, হে আবু লাহাব, হে আবু লাহাব, শোনো, তোমার একজন ভাতিজা হয়েছে, ফুটফুটে চাঁদের মতো সুন্দর একটা ভাতিজা এই দুনিয়াতে আগমন করেছে। আমি এই কথাটা শুনে খুশি হয়ে এই তর্জনী আঙ্গুলি দিয়ে আমি ওই দাসী সুয়াইবাকে মুক্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই তর্জনী আঙ্গুলি দিয়ে আমি ওই সুয়াইবা দাসীকে মুক্ত করে দিয়েছি। গয়রা আন্নি সুকিতু ফি হাযিহি বিইতাকাতি সুয়াইবা, এই তর্জনী আঙ্গুলি দিয়ে আমি যে দাসী সুয়াইবাকে মুক্ত করে দিয়েছি, এই জাহান্নামের মধ্যেও প্রতি সোমবারে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তর্জনী আঙ্গুলি দিয়ে মধু পান করা। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
পেয়ারে হাজরিন, একজন কাটটা জাহান্নামী। বুখারী শরীফের পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস। কাটটা একজন কাফের, টাটকা একজন জাহান্নামী কাফের, সে জাহান্নামের মধ্যেও প্রতি সোমবারে এই তর্জনী আঙ্গুল দিয়ে প্রতি সোমবার মধুপান করে। একটাই কারণ, আমাদের দয়াল নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন হাসরের কান্ডারে কাউসারের মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সুসংবাদ শুনে সে খুশি হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। খুশি হওয়ার কারণে টাটকা একজন জাহান্নামে জাহান্নামের মধ্যে থাকিও সে প্রতি সোমবার এই আঙ্গুলি দিয়ে, এই তর্জনী আঙ্গুলি দিয়ে মধুপান করতে পারে। বুখারী শরীফের পাঁচ হাজার একশো এক নম্বর হাদিস। পেয়ারে হাজরে, তো আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে যারা খাঁটি মুমিন তারা আনন্দে উদ্বেলিত হয়ে যায়, তারা খুশি হয়ে যায়। আর সবচেয়ে কষ্ট পায়, মনে কষ্ট নেয়, মুখমণ্ডল কালো করে ফেলে, কষ্ট পায় কে? শয়তান। কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে আমরা খুশি না বেজার? আমরা খুশি।